আসসালামু আলাইকুম, সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল রাস্তার দিকে একটু হাঁটতে গিয়েছিলাম, তারপরে বাসায় এলাম। অফ ক্যামেরায় ঘরের কিছু টুকটাক কাজ ছিল, সেগুলো করলাম। তো সকালে রান্না বান্না করব, তো ভাবলাম গাছ থেকে একটা লাউ কেটে নেই। লাউগুলো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, তো এটা বড় হয়ে গিয়েছিল, ওটাই নিয়ে নিলাম। আমি যেহেতু লাউ কাটার আগে ভালো করে ধুয়ে নেই, তাই ভাবলাম লাউটাকে এখান থেকেই ভালো করে ধুয়ে ঘরে নিয়ে যাই। আর এই গামলাটাতে পানি নিয়ে যেহেতু লাউটা ধুইব, তাই গামলাটার ভেতরটা ভালো করে মেজে নিচ্ছি। গামলাটায় তো আমি বাসন ধুই, আর বাসনের যে ময়লা পানিটা পড়ে ওই পানিটা ফেলে রাখি। তারপরেও অনেক সময় বাসন ধোয়ার পরে ওটা মেজে পরিষ্কার করে রেখে দিয়ে যাই, আর যখন তাড়াহুড়ো থাকে তখন আর করা হয় না। তো গতকাল বিকালে তাড়াহুড়োর মধ্যে বাসন ধুয়েছিলাম, তাই আর ওটা মেজে রাখা হয়নি। এখন একটু সুন্দর করে আর কি পরিষ্কার করে নিলাম। লাউটা কেটে নেই, ভেতরটা কেমন হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, লাউয়ের ভেতরের যে বিচিগুলো সেগুলো হালকা হালকা শক্ত হওয়া শুরু করে দিয়েছে। কিছু লাউ আছে যেগুলো কাটার পরে দেখা যায় ভেতরের বিচির অংশটাও আসলে পরিচয় পাওয়া যায় না, এতটা নরম থাকে। তো ওটার বিচিগুলো হালকা হালকা আর কি একটু বড় হয়ে গেছে, তারপরেও আমি বিচিগুলো ফেলে দিচ্ছি।
এদিকে আমার একটা পার্সেল এসেছে। পার্সেল দেখার পরে আসলে কত সময় পার্সেলটা আনবক্সিং করব সেই চিন্তাটা লেগেই থাকে। তো ভাবলাম খুলে নেই, দেখা যাক কি আছে। যদিও আমি আন্দাজ করতে পারছি এর ভেতরে কি আছে। এই যে দেখুন, ওগুলো আমার ফ্রিজের জন্যই আর কি আমি অর্ডার করেছিলাম। এখানে চারটা কভার দিয়েছে আর একশো তিরিশ টাকা নিল। কভারগুলো বসিয়ে দেখছি ফিট হচ্ছে কিনা। তো কভারগুলো আমার কাছে এত ছোটো মনে হয়েছিল, আমি ভাবলাম যে ওগুলো আমার ফ্রিজের ওই র্যাকগুলোতে ফিট করবে কিনা। তো এখন এখানে আনার পরে মনে হচ্ছে সুন্দরভাবেই ফিট হয়েছে। তো একটা কভার এক্সট্রা, যেহেতু আমার এখানে তিনটা তাক ছিল, তিনটা তাকে তিনটা দিয়ে দিলাম। আর ফ্রিজটা এখন বর্তমানে খালি, ফ্রিজে মাছ মাংস ফল কিছুই নেই, একেবারে খালি। তাই বক্সগুলো বের করে রেখেছিলাম, ওগুলো ঢুকিয়ে রেখে দিচ্ছি। তো যাই হোক, আমি কাজ করি, আপনারা দেখতে থাকুন। আর সেই সাথে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা ভিডিওতে এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর সেই সাথে আরও একটা রিকোয়েস্ট, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। লাউটা কেটে কুটে রেখে দিয়েছি, রান্না করিনি। এরই মধ্যে আমার বাবার বাসা থেকে ফোন এসেছে বাবার বাসায় যাওয়ার জন্য। তো কেন যাচ্ছি আপনাদেরকে আমি সেখানে গিয়ে বলছি। এদিকে বাসায় আমার শ্বশুর এবং শাশুড়ি মাও আছেন, তো ওনাদেরকে বাসায় রেখে আর কি যাচ্ছি। ওনারা উঠে নাস্তা করে তারপরে আবার শুয়ে পড়েছেন, যেহেতু ঠান্ডার সকাল বুঝতেই পারতেছেন। তো ওনাদেরকে ঘুমে রেখে আমি বাবার বাসায় চলে যাচ্ছি, ওখান থেকে আবার তাড়াতাড়ি চলেও আসবো। আমি আর সকালের খাওয়া দাওয়া করিনি, ওনারা খাওয়া দাওয়া করে তারপরে ঘুমিয়েছেন। তো আমি আরিয়ানকে নিয়েই আর কি চলে যাচ্ছি। বাবার বাসায় কেন যাচ্ছি আমি বলে নেই আপনাদেরকে, আপনারা আবার অনেকে হয়তো ভাবতে পারেন যে এই মহিলা তিন দিন পর পর কেন বাবার বাসায় যায়। তো বাবার বাসায় যেতে আসলে কোনো ডেট লাগে না, যখন ইচ্ছা যাওয়া যায়। আর আমার বাবার বাসা যেহেতু আরও বাড়ির পাশে, তাই আরও তাড়াতাড়ি আসতে পারি। তো আজকে কিন্তু আমার কাজেই এসেছি। কাজটা হলো এই যে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন, আমার বাবার বাসায় একটা বেড়া জবাই করা হয়েছে। আমরা তিন চারজন মিলে আর কি বেড়াটাকে কিনেছিলাম, তিনজন না চারজন। তো ওই বেড়াটা আজকে জবাই করা হয়েছে আর ওটার আর কি বাঘ সমঝে নিতে এসেছি। আমি আসতে চাইছিলাম না, তারপরেও মা বলতেছেন সামনে এসে দেখে তারপরে নিয়ে যাও। তো এই যে দেখুন, পুরো ছাগলটাতে ওইটুকুই মাংস হয়েছে। এখানে পাঁচ থেকে ছয় কেজি মনে হয় মাংস হবে। তখন মাংসগুলো ভাগ করা হবে। তো আমি জাস্ট মাংসটা দেখলাম, আসলে দেখার জন্য আসিনি, নেওয়ার জন্য এলাম। আরিয়ানের বাবা ওইদিকে স্কুল আছে, তাই উনি আসতে পারবেন না। তো মাংসটা ভাগ করা হচ্ছে আর আমি আর কি বাড়িতে একটু হাঁটাহাঁটি করতেছি। আর এই যে দেখুন ঠান্ডার মধ্যে বাবা বারান্দায় বসে আছেন। তো এরই মধ্যে সকালের খাবার দাবারও চলছে। আমি এই যে দেখুন এখন খাবার খাবো, মা আর বাবা খাচ্ছেন, আমাকেও ডাকাডাকি করছেন। তো ভাবলাম আমিও খাবারটা খেয়ে নেই, যেহেতু সকালবেলা খাইনি।
দলে।
আর বাবার বাসায় এলে বাবা এবং মায়ের সাথে যখন বসে একসাথে খাবার খাই তখন মানে খাবার খেতে আলাদা একটা মজা পাই। তো এখানে মাংস ভাগ করা শুরু হয়েছে, মানে এটা তিন ভাগ হবে, আর তিন ভাগ থেকে পরে আরও এক ভাগকে আর কি দুই ভাগ করা হবে। তো এই যে দেখুন যে মাংসগুলো ভাগ করতেছে সেও আর কি আমাদের সাথে শরিক। তো সে দাঁড়ি পাল্লায় তুলে মাংসগুলো ভাগ করতেছে।
দাড়ি পাল্লা আবার কিতা?
মাংসগুলো ভাগ হয়ে গেলে আমি বাসায় চলে যাব। প্রায় এগারোটার দিকে আমি বাসায় চলে এসেছি। তো মাংস মনে হয় আড়াই কেজির মতন আর কি হয়েছে। তার থেকে আমি এই মাংসটা এখন রান্না করব। তো আমি মাংসটা আসলে তাড়াহুড়োর মধ্যে ধুয়ে ফ্রিজে তুলে রেখে দিয়েছি, ভিডিও করা হয়নি। আর এখানে এক কেজি পরিমাণে নিয়েছি দুপুরে রান্না করার জন্য। আরিয়ানের দাদা দাদি ঘুম থেকে উঠে গেছেন, আমি এসে পেয়েছি ওনারা বারান্দায় বসে আছেন। তো ওনারা উঠেছেন দেখে আমি ভাবলাম সেই ফাঁকে বিছানার চাদরটা একটু চেঞ্জ করে নেই। ওখানে অন্য একটা চাদর পাতা ছিল, আর ওই চাদরটা গতকালকে ধুয়েছিলাম, শুকিয়ে গেছে। তো চাদরটা উঠিয়ে এখন এটা পেতে দিচ্ছি। ইট, বালু এবং সিমেন্টের তৈরি আমার এই খাটটা আসলেই অনেক বড়, ভিডিওতে আসলে এভাবে বোঝা যায় না। এত বড় যে এটার জন্য বেডশিট কিনতে পাওয়া যায় না, এটা একটা সমস্যা। আর আরিয়ানের দাদা দাদি আসলে ওনারা ওই খাটটাতেই থাকেন, আমরা আমাদের রুমটা ওনাদেরকে ছেড়ে দেই, তারপরে ওনারা কিন্তু ওই রুমে যেতে চান না। আমার শ্বশুর শাশুড়ি যেহেতু পুরোনো দিনের মানুষ, ওনারা মানে এটা বিশ্বাস করেন যে ছেলে এবং ছেলের বউয়ের খাটে শোয়া নাকি পাপ, মানে এটাতে শোয়াটা ভালো দেখায় না, ওই কারণে ওনারা আমাদের রুমে যেতে চান না, এই রুমেই থাকেন।
চলে এসেছি রান্নাবান্নায়। তো এখানে আমি প্রথমে লাউটা বসাচ্ছি। তো এই লাউটার জন্য আরও একটু বড় পাতিলের প্রয়োজন ছিল, কিন্তু এর থেকে বড় পাতিল আমার ঘরে নেই। আছে, মানে কিং সাইজের আছে, কিন্তু মিডিয়াম সাইজের নেই, তাই এটাতেই বসিয়ে দিচ্ছি। তো এটাকে হাঁড়ি বলে নাকি পাতিল বলে আমি ঠিক জানি না, আমরা আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে হান্ডি বলি। তো আমি এখানে আর হান্ডিটা বললাম না, তাই একটু অন্যভাবে বলতে গিয়ে জানি না ভুল বলেছি কি শুদ্ধ বলেছি। হাঁড়ি পাতিল কিন্তু আমরা বাস্তবে বলি না। তো লাউটা দিয়ে দিচ্ছি, দেখা যাক জায়গা হয় কি না। আমি একটু চেপে চেপে দেব, লাউ তো সেদ্ধ হওয়ার পরে অনেকটা কমে যায়। তো এদিকে আমি মাছ নিয়েছি, রুই মাছ। মাছগুলো এখন ভাজি করে নেব লাউ তরকারিতে দেওয়ার জন্য। এই ফ্রাই প্যানটা আমি অনলাইন থেকে কিনেছিলাম। আমি আসলে কেনার সময় সাইজটা ঠিক খেয়াল করিনি, কিন্তু আনার পরে দেখা যাচ্ছে অনেকটা ছোটো হয়ে গেছে। তারপরেও আর রিটার্ন দিইনি, ভাবলাম থাক সমস্যা নেই, ছোটোখাটো জিনিস করতে পারবো। আর ওইদিকে পাশের চুলায় আমি মাংসটা বসিয়ে দিচ্ছি। তো শেষের দিকে আদা দিলাম। তো এই ছাগলটা কিনেছিলাম চার হাজার পাঁচশো টাকা দিয়ে। তো আপনারা আবার কিছু আপুরা কমেন্ট করবেন যে এটা তো বেড়া, তুমি ছাগল বলছো কেন? কারণ আমার বোনের ভিডিওতে কয়েকদিন আগে আমি এরকম কিছু কমেন্ট লক্ষ্য করেছিলাম যে উনি মনে হয় বেড়া ছাগল বলেছিলেন, আর সেখানে দুই একজন আপু কমেন্ট করেছেন যে বেড়াকে ছাগল কেন বলতেছো, আসলে এটা তো বেড়া, আমরাও বেড়া বলি। তারপরে ওটা যেহেতু ছাগলেরই একটা প্রজাতি বলা যায়, ছাগলের মতন, আর ছাগলের প্রজাতির মধ্যে পড়ে, তাই আর কি অনেক সময় বেড়া ছাগল বলা হয়। তো কথাবার্তায় আসলে অনেক ধরনের ভুল ত্রুটি হয়, ওই বিষয়গুলো ছোটোখাটো বিষয়গুলো আসলে না ধরলেই ভালো। আমরা যতই মানে শুদ্ধ বাংলায় কথা বলার চেষ্টা করি, তারপরেও আমাদের আঞ্চলিক যে ভাষাটা, এটা আসলে মাঝে মধ্যে নিজের অজান্তে চলে আসে, আর এটাই হচ্ছে সমস্যা। তো যাই হোক, এই বিষয়ে আর নাই বা বললাম। তো এদিকে আমার লাউ রান্নাটাও প্রায় হয়ে গেছে। আর এই যে দেখুন আমার চূড়া, মাছ চূড়া, ও এখন সবসময় ফ্রিজের পাশেই বসে থাকে মাছ চুরি করার জন্য। তো আমি এখানে বিড়ালটা দেখালাম কারণ আমার প্রিয় একজন আপু সাইদা আপু ভিডিওতে এত কমেন্ট করেন যে আপু তোমার বিড়ালটাকে কেন দেখাও না। তো বিড়ালটাকে এখন সব সময় পাওয়া যায় না, হুলো বিড়াল আসলে দিনের বেশিরভাগ সময় বাড়িতে থাকে না, কখন আসে কখন যায়। তো এখন একটু ক্ষুধা লেগেছে, তাই আমার কাছে এসে আর কি ডাকাডাকি করছিল, আমি ওকে কুলে নিয়ে একটু আদর করলাম।
আরিয়ানের দাদা দাদি এসেছেন, এবার আসার পরে বাসায় আর কোনো ধরনের পিঠাপুলি করা হচ্ছে না। তো ভাবলাম কাজের ফাঁক দিয়ে হালকা কয়েকটা পিঠা তৈরি করি। বেশি পিঠা করার সময় নেই, জাস্ট ওনাদের জন্য আর কি কয়েকটা তেলের পিঠা করব। এটা জাস্ট ময়দা দিয়ে করতেছি, চালের গুঁড়া বা সুজি আজকে কিছুই মিশাইনি। পিঠাগুলো আর কি একটু নরম হওয়ার জন্য ভাবলাম শুধু ময়দা দিয়ে করে নেই। আমার গাছে আবারও হালকা হালকা কিছু বড়ই পেকেছে, ভাবলাম বড়ইগুলো পেরে নেই। তো আমি বড়ইগুলো রাখি পুরোপুরি পাকার জন্য, কিন্তু বড়ইগুলো আর পাকার সময় পায় না। দেখা যায় এই একদিকে বড়ই পাকছে, অন্যদিকে বাচ্চারা খেয়ে ফেলছে। যেহেতু আমাদের বাসার সামনে স্কুল, স্কুলের বাচ্চারা হাঁটতেই দেখা যায় লাফ দিয়ে কয়েকটা বড়ই পেরে নেয়। যত বারণ করা হয় তারপরেও বাচ্চারা আসলে মানতে চায় না। আর নিজেদের স্কুলের বাচ্চা অতটা জোর করেও তো আর না করা যায় না। তো যেগুলো আছে ওগুলো থেকে আর কি এই যে আধ পাকা যে বড়ইগুলো সেগুলো পেরে নিচ্ছি। ভাবলাম এর থেকে বেশি পাকানো আর যাবে না, এই অবস্থায় পেরে রাখি। একটু বেশি করে আচার করতে হবে, মাকেও দেবো, আমার শ্বশুর শাশুড়ি মাকেও আমি প্রতি বছর কিছু আচার করে দেই, ওনারা ভাতের সাথে খান। তো এই আধ পাকা বড়ইগুলো পেরে রোদে শুকিয়ে নিলে পুরোপুরি পেকে যায়, বা গড়ে এক দুই দিন রেখে দিলে দেখা যায় পুরো লাল হয়ে গেছে। তাই আর গাছে রাখবো না, ফেরে গড়ে রেখে দেই। আর হাত দিয়ে বড়ইগুলো পারতেছি, কারণ হাত দিয়ে পারলে পাকা পাকা যেগুলো ওগুলো বেছে বেছে পারতে পারবো। আর বাঁশ দিয়ে বাড়ি মেরে যদি পারতে যাই তাহলে দেখা যায় পাকা বড়ইগুলো গাছের মধ্যে থেকে যায়, আর কাঁচা কাঁচা যে বড়ইগুলো থাকে ওগুলো পড়ে যায়। গাছ থেকে এই বড়ইগুলো পেরে আনলাম। বড়ইগুলো দেখুন কত সুন্দর, একেবারে অ্যাপেলের মতন। আমার গাছের বড়ইগুলো যদিও খেতে অতটা মিষ্টি না, একটু টকের পরিমাণ বেশি। বড়ইগুলো আমি রোদে শুকাবো, হালকা শুকিয়ে তারপরে আচার করব। তো বড়ইগুলো ভাবলাম কাঁচা থাকা অবস্থায় ভালো করে ধুয়ে রোদে দেই, শুকানোর পরে ধুইলে ময়লাটা ভালোভাবে বের হয় না।
আমার এই বড়ই গাছে প্রথম যে বছর বড়ই হয়েছিল ওই বছরের বড়ইগুলো আরও অনেক বড় বড় ছিল, আর কালারটাও একেবারে অ্যাপলের মতন লাল ছিল। তবে দিনে দিনে বড়ইগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, এখন আর আগের মতন না। আগে যখন প্রথম বড়ই হয়েছিল তখন সবকটা বড়ই অ্যাপলের মতন লাল ছিল। তারপরে বছরে বছরে দেখা যায় বড়ইগুলো একটু একটু করে চেঞ্জ হচ্ছে। আগে কিন্তু কালো রঙের বড়ই ছিল না, তবে গত বছর থেকে কিছু বড়ইয়ে কালো কালো দাগ পড়ে যায়, ওই দাগগুলো উঠানো কিন্তু খুবই মুশকিল। এই যে দেখুন, মোটামুটি আগের থেকে অনেকটা পরিষ্কার হয়ে গেছে, তবে এর থেকে আর পরিষ্কার করা যায়নি। কিছু কিছু কালো দাগ আছে, ওগুলো ঘষে ঘষে ধোয়ার পরেও থেকে যায়। তিন চার দিনের জন্য বড়ইগুলো আমি মাচার উপরে তুলে রাখছি। এবারের বড়ইগুলো বেশি শুকাবো না, গত বছরের বড়ইগুলো একটু বেশি শুকিয়ে নিয়েছিলাম, তাই আচার করতে তেমন একটা সুবিধা হয়নি। তো দুই তিন দিন পরে নামিয়ে নেব। সব শেষে চলে এলাম, শোকেসটা একটু গুছাবো। কয়েকদিন থেকে বাসনগুলো বের করে এলোমেলো অবস্থায় রাখা, তো আজকে সুন্দর করে একটু গুছিয়ে রাখবো। আর শোকেসটা গুছাতে গুছাতে আপনাদের সাথে কিছু গল্প করব। গত চার পাঁচ দিন আগে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, ওই ভিডিওর কোনো একটা অংশে সামান্যভাবে শিফাকে দেখা গেছে। কেউ কেউ খেয়াল করেছেন, কেউ কেউ খেয়াল করেননি। তো আসলে ওই ভিডিওটা আগের ভিডিও ফুটেজ ছিল, প্রায় এক মাস দেড় মাস আগের ভিডিও ফুটেজ ছিল। ভিডিও ফুটেজটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আমি সেদিনের ওই ভিডিওতে শেয়ার করেছিলাম। তো ওই ভিডিওটা দেখে আমার কিছু আপু আমাকে ভুল বুঝেছেন যে সিফার চ্যাপ্টার close করে দিলে বললে তাহলে শিফা আবার তোমার বাসায় আসলো কিভাবে, ও এত কিছু করে গেল তাহলে ওকে আবার কেন ফেরত নিয়ে আসলে। তো আমি আসলে শিফাকে ফেরত আনিনি, আর আনার কোনো প্রশ্নই ওঠে না। শিফা আমার বাসায় অনেক কিছু করেছে যেগুলো আমি বলতে পারবো না। তারপরেও সব কিছুর শেষে ও বাচ্চা মানুষ, একটা বাচ্চা মানুষ নিয়ে আমি এখানে ইউটিউবের মতন একটা প্ল্যাটফর্মে কোনো সাফাই গাইতে চাই না, তাই ওই বিষয়ে আমি বেশি কিছু বলবো না। তারপরে আমার বিষয়টা আমি বলতে পারি যে ও যেহেতু চলে গেছে সুতরাং ওকে ফিরিয়ে আনার কোনো প্রশ্ন নেই। আর যদি আনতাম তাহলে তো অবশ্যই আমি আপনাদেরকে বলতাম, কিন্তু আমি ওকে আর আনবো না। আরও কিছু আপুরা কমেন্ট করেছেন যারা হয়তো সিফার ওই ভিডিওটা পুরোপুরি দেখেননি, তো বলেছেন শিফা কেন চলে গেলে, প্রায় ওই কমেন্টটা আসে। তো শিফা কেন চলে গেছে এটা নিয়ে আমি একটা ভিডিও করেছি, প্লিজ আপনারা একটু কষ্ট করে ওই ভিডিওটা দেখে আসবেন। মনে হয় দশ থেকে পনেরো দিন আগে আমি ওই ভিডিওটা করেছিলাম। তাই আজকে আর নতুনভাবে কেন চলে গেল ওই বিষয়ে কিছু বলতে চাচ্ছি না। ওই বিষয়ে কথা বলার রুচি বা আগ্রহ কোনোটাই আমার নেই, বা ধৈর্য কোনোটাই নেই। তো আপনারা একটু কষ্ট করে ওই ভিডিওটা দেখে আসবেন। আর বাকি রইল শিফাকে ফিরিয়ে আনার কথা, তো ওটাও আমি আপনাদেরকে বলে দিলাম। শিফা এইবার কেন চলে গেছে সেটার কারণ নেই, ও কারণে সে চলে গেছে। তাকে যে মারা হয়েছে, বকা হয়েছে এমনটাও না। শিফা আগের বার যখন চলে গিয়েছিল তারপরে আবার এসেছিল। তো ওইবার সেকেন্ড টাইম যখন শিফা আবার আমার বাসায় এসেছিল, আমি ওকে এমনভাবে রেখেছি, একেবারে মাথায় উঠিয়ে রেখেছিলাম। এত দুষ্টামি করতো, গোসল করতে চাইতো না, কত কিছু করতো। তারপরে আমি একদিন বকাও দেইনি। তারপরেও যখন সে চলে গেছে, সুতরাং ওই বিষয়ে আর কোনো কথা বলার ইন্টারেস্ট আমার নেই। আমি যথেষ্ট চেষ্টা করেছি ওকে আগলে রাখার। আমি ভাবতাম একটা মানুষ এতদিন প্রায় আড়াই বছর আমার বাসায় থাকলো, সে যদি হঠাৎ করে চলে যায় তার হয়তো খারাপ লাগবে না, তবে আমার খারাপ লাগবে। কারণ আমি একটু বেশি ইমোশনাল, আপনারা জানেন। আমি একটা বিড়াল হেরে গেলেও কান্না করি, আর যেখানে একটা মানুষ আমার বাসায় আড়াই বছর ছিল, ও চলে গেলে আমার কষ্ট লাগবে এই কথাটা ভেবে লাস্টের বার আমি যথাসাধ্য চেষ্টা করেছি ওকে ওর নিজের মতন করে স্বাধীনতা দেওয়ার, নিজের মতন করে সারাদিন আমার বড়ই গাছের নিচে খেলা করতো। ইচ্ছা হলে একবার ঘর ঝাড়ু দিত, তা না হলে সারাদিন খেলা করতো, আরিয়ানকে নিয়ে দৌড়াদৌড়ি করতো। তারপরেও আমি কিছু বলতাম না, আমি নিজে নিজেই কাজ করতাম, ঘর ঝাড়ু দিতাম, বাসন ধুইতাম। আমি আসলে এইসব বিষয়ে লম্বা করে কিছু বলতে চাচ্ছি না, সংক্ষেপে আমি আপনাদেরকে একটা কথা বলে নেই। আসলে যে চলে যাওয়ার তাকে মাথায় তুলে রাখলেও চলে যাবে, আর যে থেকে যাওয়ার তাকে ডেইলি একবার লাথি দিলেও কিন্তু থেকে যাবে।
আর আমার পেছনে আরও কিছু অভিযোগ এসেছে, আমি ওকে পরিষ্কার রাখি না, ওর সেবা যত্ন করি না। ওকে আমি এনেছিলাম আমার দুই একটা কাজ কমানোর জন্য, যাতে হালকা পাতলা দুই একটা কাজে আমাকে হেল্প করতে পারে। তো সেখানে আমি ওকে যত্ন করব, আমি ওকে গোসল করিয়ে দিব, তারপরে কি বলবো মানে মায়ের মতন করে আদর করব ওকে, কিন্তু মায়ের মতন করে একটু বকাবকি করার অধিকার নেই আমার। সে যদি স্কুলে যেতে চায় না, সে যদি গোসল করতে চায় না, সে যদি পড়তে চায় না, সারাদিন টো টো খেলাধুলা করে ঘুরে বেড়ায়, অপরিষ্কার থাকে, তো যদি কোথায় হয় না গোসল কর গোসল কর বলেও যদি গোসল করানো যায় না, তাহলে যদি একটা বকা দেই এখানেই আমার দোষ। মানে মায়ের মতন করে তুমি ওকে আদর করবে, সব কিছু দেবে, দায়িত্ব পালন করবে, কিন্তু সামান্য একটা বকা দেওয়ার অধিকার তোমার নেই।
ওর বেসিক যে প্রয়োজনগুলো ওর একমাত্র নিজস্ব, সে গোসল করবে, সবসময় পরিষ্কার থাকবে,
একটা তেরো চোদ্দো বছরের মেয়ে, আমি কি ওকে গোসল করিয়ে দেব? আপনারাই বলুন। তারপরেও আমি অনেক করেছি। দিনের বেলা সারাদিন গোসল করো গোসল করো বলে মানে বলতে বলতে আমি ক্লান্ত হয়ে যেতাম, ও গোসল করতো না। দুই তিন মাস চলে গেলেও ওকে যদি জোর করে গোসল না করানো হতো গোসল করতো না, নিজেকে পরিষ্কার রাখতে পারতো না, কোনো কিছু খেয়ে কাপড়ে হাত মুছে দিত, মানে এইরকম আর কি অনেক কাণ্ড করতো। তো এটার জন্য যদি একটু বকো যে এটা এরকম কেন করো, এত বড় মেয়ে তুমি, তো এটা বললেও দোষ, সে গাল ফুলিয়ে বসে থাকবে। তারপরে চুপি চুপি ওর নানির বাসায় চলে যাবে, সেখানে গিয়ে বলবে সে আর থাকবে না। তারপরে ওর নানি চলে আসবেন ওকে নিয়ে নিতে। ও স্কুলে যেতে না চাইলে জোর করে বকাবকি করে ওকে স্কুলে পাঠাতে হয়। তো বকাবকি করলে ও গাল ফুলিয়ে নানির বাসায় চলে যাবে, আর বকাবকি না করে যদি ও স্কুলে না যায় তাহলে ওর নানি এসে বলবেন ওকে স্কুলে কেন পাঠাই না। তো এটাই হচ্ছে মেইন সমস্যা। কেউ যদি নর্মালি কথা শুনতে না চায় তাহলে তো তাকে একটু বকাবকি দিতেই হয়, যেটা আমার বাচ্চা হোক বা পরের বাচ্চা হোক। আর এখানেই সমস্যা, আমি যদি ওকে বলি পূর্ব দিকে যা, সে পশ্চিম দিকে যাবে, আমি যদি বলি দক্ষিণ দিকে যা, সে উত্তর দিকে যাবে। তো এখানে তো একটু বকাবকি দিতেই হবে। স্কুলে যা, গোসল কর, এই বিষয়গুলো তাকে একশোবার বলা সত্ত্বেও সে শুনতো না। তো ওখানে একটু বকাবকি দিলেই সমস্যা, মানে সে গাল ফুলিয়ে ওর নানির বাসায় চলে যাবে, গিয়ে বলবে আর সে এখানে থাকবে না। আর ওকে বকাবকি করিয়ে মানে গোসল না করালে, স্কুল মসজিদে না পাঠালে ওর নানি এসে বলবেন ওকে স্কুলে পাঠাও না কেন, মসজিদে পাঠাও না কেন। মানে আমাদের দুই দিকে বিপদ ছিল, কোন দিকে যাব কি করব আমি বুঝতাম না। তো যাই হোক, এইরকম আর কি আমি উদাহরণ দিয়ে আপনাদেরকে বিষয়গুলো বোঝালাম যাতে আপনারা আমাকে ভুল না বোঝেন। আমি যথাসাধ্য চেষ্টা করেছি, একমাত্র আল্লাহ আমার অন্তরটা দেখবেন আমি ওকে কিভাবে রাখতে চাইছিলাম, কিন্তু আমি পারিনি, ব্যর্থ হয়েছি। তো এটাই হয়তো আমার দোষ। তো আসলে কথা প্রসঙ্গে অনেকগুলো কথা চলে আসে, ও চলে গেছে, ওর বিষয়ে এখন এই কথাগুলো না বলাই বেটার। আমি আজকের পরে আর ওর বিষয়ে কিছু বলবো না, আপনারাও জানতে চাইবেন না। আর আমার কথার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয় তাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর নিজের ইচ্ছা না থাকা সত্ত্বেও আসলে এই কথাগুলো বললাম, কারণ আপনারা অনেকে আবার ভাবতে পারেন যে আমি হয়তো ওকে দিয়ে দিয়েছি কোনো কারণে, বা আমি হয় হয়তো ওকে এত অত্যাচার করেছি যার কারণে চলে গেছে। তো কথা প্রসঙ্গে এই কথাগুলো চলে এলো। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।